যদি তুমি তার সাথে বিয়েই না করবে তবে কি লাভ এই সম্পর্কটা রেখে? এখন হতেই পারে তোমাদের আমার কথাগুলো খারাপ লাগতেই পারে, খারাপ লাগবে, গায়ে লাগবে, কিন্তু একটু সময় থেমে আমার কথাগুলো শুনে যাও। হয়তো তুমি সেটা বুঝতে পারবে যেটা তুমি কখনো বুঝতে চেষ্টাই করোনি। ধরো যদি তোমার মনে করো যে তোমাদের একসাথে থাকার বা একসাথে কোনো ফিউচার নেই, বা ভবিষ্যতে তোমরা কখনো একে অপরকে বিয়ে করতে পারবে না, বা হয়তো তুমি তাকে বিয়েই করতে চাও না, শুধু তুমি তার সাথে টাইম পাসই করছো, তবে আমি বলবো এই সম্পর্কটা এখানেই শেষ করে দাও, এখনই এখানেই শেষ করে দাও সম্পর্কটা। কারণ তুমি যতটা সময়, যতটা মুহূর্ত, যত যতটা দিন তুমি ওই মানুষটার সাথে থাকবে, ততই তোমার ওর প্রতি ফিলিংসটা বাড়তে থাকবে। দুজনেরই আশা, আকাঙ্ক্ষা, চাহিদা সব কিছুই বাড়তে থাকবে, যেটা তুমি হাজারো চেষ্টা করেও কমাতে পারবে না। আর ধরো ভবিষ্যতে তুমি যখন তুমি ভাববে ভবিষ্যতে মুভ অন করার, আর সেই সময়টাতেই একটা সময় গিয়ে তোমার ওই স্মৃতিগুলো তোমাকে একটা সময় অনেকটা কষ্ট দিবে, সেই স্মৃতিগুলো। তাই যদি তোমার মনে হয় যে তুমি তার সাথে জীবনটা কাটাতে চাও না, যদি তোমার মনে হয় যে তার সাথে জীবনটা তুমি কাটাতে পারবে না, বা তোমাদের এই সম্পর্কের কোনো ভবিষ্যৎই নেই, তবে নিজেকে এখানেই থামিয়ে দাও, এভাবেই থামিয়ে দাও, এখনই থামিয়ে দাও। এই আজকের এই খুশির জন্য, আজকের এই কয়েকটা দিনের মুহূর্তর খুশির জন্য নিজেকে কষ্ট দিও না, আর আরেকজনকেও কষ্ট দিও না।